আমাদের গল্পের রাজা ছিল মিথুন, এক বিশাল দেহী সিংহ। সে ছিল বনের রাজা, কিন্তু তার শক্তির চেয়েও বড় ছিল তার অহংকার। মিথুন মনে করত এই বনের সবকিছু তার ইচ্ছাতেই চলে। সে যখন গর্জন করত, তখন বনের ছোট ছোট প্রাণীরা ভয়ে কাঁপত। কেউ তার কথায় অবাধ্য হওয়ার সাহস করত না। বনের এক কোণে থাকত এক চালাক শিয়াল, যার নাম ধূর্ত। সে বুদ্ধিমান হলেও মিথুনের অহংকারের কাছে নিজেকে ছোট মনে করত। মিথুন প্রায় তার অহংকার জাহির করার সুযোগ খুঁজত। একদিন সে ঘোষণা করল, আমি একাই এই বনকে রক্ষা করতে পারি, কারো সাহায্যের দরকার নেই। ধূর্ত তার পাশ দিয়ে যেতেই মিথুন তাকে ডেকে বলল, এই ধূর্ত, তুই কি ভাবছিস তোর চালাকি দিয়ে আমার চেয়ে বেশি কিছু করতে পারবি? ধূর্ত বিনীতভাবে মাথা নিচু করে চলে গেল। সে জানত মিথুনকে এখন কিছু বলে লাভ নেই। একদিন বনের ওপর নেমে এলো এক ভয়ঙ্কর খরা। গাছপালা শুকিয়ে গেল, নদী শুকিয়ে কাঠ হয়ে গেল, প্রাণীরা পানির অভাবে ছটফট করতে লাগলো। মিথুন তার শক্তি দিয়ে সব ঠিক করার চেষ্টা করলো। সে তার থাবা দিয়ে মাটি খুঁড়ল, বড় পাথর সরালো, কিন্তু কোনো লাভ হলো না। তার শক্তি বনের এই বিশাল সমস্যার কাছে হার মেনে গেল। সে একা হতাশ আর অসহায় হয়ে পড়ল। যখন মিথুন আশা ছেড়ে দিল, তখন ধূর্ত এগিয়ে এলো। সে বলল, রাজা, আপনার শক্তি হয়তো সব পারে না, কিন্তু আমাদের সম্মিলিত বুদ্ধি আর শক্তি এই সমস্যার সমাধান করতে পারে। ধূর্তের পরামর্শে সব প্রাণী মিলে একটি গভীর পুকুর খনন করতে শুরু করলো। অল্প সময়ের মধ্যেই গভীর থেকে পরিষ্কার পানি উঠে এলো। মিথুন তার ভুল বুঝতে পারল। সে ধূর্তকে ধন্যবাদ জানালো এবং তার অহংকার ত্যাগ করলো। এরপর থেকে সে আর একা নয়, সবাইকে নিয়েই বন পরিচালনা করতে শুরু করলো। বন আবার আগের মতো আনন্দে ভরে উঠল।